আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। পানি সম্পদ মন্ত্রণালয়ে বিশাল একটি সরকারি চাকরি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় A to Z বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি 23/6/2024-এ প্রকাশিত হয়েছে। তো আমি এখানে প্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অফিস সহায়ক। এখানে 20তম গ্রেড অনুযায়ী বেতন স্কেল থাকছে। মোট 2 জন এখানে নিয়োগ দেওয়া হবে। এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারছেন। 4 নম্বর হচ্ছে নিরাপত্তা প্রহরী, যেখানে একজন নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী উত্তীর্ণ প্রার্থীরা হলেই আবেদন করতে পারবেন। এখানে কিছু জেলা উল্লেখ করা রয়েছে, এগুলো আমি পরে উল্লেখ করছি। 3 নম্বর হচ্ছে গাড়ি চালক, যেখানে 16তম গ্রেড অনুযায়ী বেতন স্কেল থাকছে। মোট 3 জন এখানে নিয়োগ দেওয়া হবে। তো বৈধ লাইসেন্স সহ সংশ্লিষ্ট মোটরযান চালনায় 3 বছরের অভিজ্ঞতা সম্পন্ন যারা আছেন আবেদন করতে পারবেন। 2 নম্বর হচ্ছে ক্যাশিয়ার, যেখানে 14তম গ্রেড অনুযায়ী বেতন স্কেল থাকছে। এখানে একজন নিয়োগ দেওয়া হবে। বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ করণিক হিসাবে সরকারি বা আধা সরকারি সংস্থায় 5 বছরের চাকরির অভিজ্ঞতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে হচ্ছে কার্টোগ্রাফার, যেখানে 10তম গ্রেড অনুযায়ী বেতন স্কেল থাকছে। এখানে একজন নিয়োগ দেওয়া হবে। প্রকৌশল ডিপ্লোমা সহ কার্টোগ্রাফিতে 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো প্রথম পদটির ক্ষেত্রে সকল বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপরে ক্যাশিয়ার যে পদটি রয়েছে এইটার ক্ষেত্রে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধকতায় সকল বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 3 নম্বর পদের ক্ষেত্রে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 4 নম্বর পদের ক্ষেত্রে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সেম। 5 নম্বর হচ্ছে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এইগুলো কিন্তু সবগুলো একই রয়েছে। তো যারা আবেদন করতে চান 30/6/2024 তারিখ এই অনুযায়ী আপনার বয়সসীমা 18 থেকে 30 বছরের ভিতরে থাকতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আগামী 1/7/2024 তারিখ সকাল 9 ঘটিকা থেকে 21/7/2024 রাত 12টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন।
তো যারা আবেদন করতে চান অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আপনার যে কোনো একটা ডিভাইস থেকে একটা ব্রাউজার সিলেক্ট করে warpo.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে ফর্ম পূরণ করতে পারবেন। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় ১/৭/২০২৪ সকাল ৯টা এবং শেষ তারিখ হচ্ছে ২১/৭/২০২৪ রাত ১২টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে ৭২ ঘন্টার মধ্যে SMS পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো এখানে আপনারা যারা আবেদনটা সাবমিট করবেন সে সময় আপনাদের ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির ক্ষেত্রে দৈর্ঘ্য হবে ৩০০ এবং প্রস্থ ৩০০ পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য ৩০০ এবং প্রস্থ ৮০ পিক্সেল হবে। তো এগুলো খুব সহজে মোবাইলের মাধ্যমে বানিয়ে নেওয়া যায় নিজেরাই। আপনারা যদি না পারেন তাহলে এ সম্পর্কিত আমার একটি ভিডিও রয়েছে, আপনারা সেটা দেখে নিলে খুব সহজেই পারবেন। আপনাদের ছবির সাইজ সর্বোচ্চ ১০০ কিলোবাইট হতে হবে, স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ৬০ কিলোবাইট হতে হবে। এর বেশি হলে আপনারা আবেদন করতে পারবেন না। তো এখানে SMS প্রেরণের নিয়মাবলীও দেওয়া রয়েছে। তো প্রথম SMSটা করার জন্য WARPO সবগুলো বড় হাতের অক্ষরে লিখে স্পেস দিয়ে ইউজার আইডি লিখে 16222 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে রিপ্লাই হিসেবে আসবে অ্যাপ্লিক্যান্টস নেম, টাকা এত will be charge, এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের দ্বিতীয় SMS করতে হবে। দ্বিতীয় SMSটা করার জন্য WARPO সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে ইএস লিখবেন, স্পেস দিয়ে পিন নাম্বার দিয়ে 16222 নম্বরে সেন্ড করে দিবেন। এরপরে রিপ্লাই হিসেবে আসবে congratulations applicants name payment completed successfully for WARPO, এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো এই SMSটা করার জন্য অবশ্যই আপনাদেরকে টেলিটক সিম ইউজ করতে হবে। আর আবেদন সাবমিট করার সময় যে কোনো একটা সচল ফোন নাম্বার দিতে হবে। সচল ফোন নাম্বারই আপনারা সবসময় দেবেন, কারণ এখানে পরবর্তী নির্দেশাবলী SMS করার মাধ্যমে আপনার ফোন নাম্বারে জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই ইনবক্সগুলো চেক করবেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।